সর্বসম্মতিক্রমে জুলাই ঘোষণাপত্র নিয়ে ঐকমত্যে আসতে পারলে দেশের জন্য অনেক ভালো হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় বৈঠকের সূচনা বক্তব্যে তিনি মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের জন্মই হয়েছে ঐক্যের মধ্য দিয়ে, আর ৫ই আগস্টের অনুভূতি ছিল একতার অনুভূতি। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, সকলের সাথে আরও আলাপ আলোচনা করে জুলাই ঘোষণাপত্র তৈরি করা হবে। শামসুল আলমকে সঙ্গে নিয়ে খোরশেদ আলমের রিপোর্ট।
জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সর্বদলীয় বৈঠকের আয়োজন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বৈঠকে যোগ দেন বিএনপি, জামায়াত সহ গণঅভ্যুত্থানে অংশ নেয়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। সূচনা বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের জন্মই হয়েছে ঐক্যের মধ্য দিয়ে। তিনি বলেন, ৫ই আগস্টের অনুভূতি ছিল একতার অনুভূতি।
সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে, ঐক্যর দ্বারাই এটা সৃষ্টি। ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি। কেউ বলে নাই যে তুমি অমুক তুমি অমুক। একতাতেই আমাদের জন্ম, একতাতেই আমাদের শক্তি। যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার রিজুভিনেটেড হয়, সবার সঙ্গে দেখলে প্রাণ সঞ্চার হয়।
প্রফেসর ইউনূস বলেন, সর্বসম্মতিক্রমে জুলাই ঘোষণাপত্র নিয়ে ঐক্যমত্যে আসতে পারলে দেশের জন্য এবং আন্তর্জাতিকভাবেও অনেক ভালো হবে।
৫ই আগস্ট যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে, একত্রে করতে হবে। সেই কথার থেকেই এই আলাপ শুরু। যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি, দেশের জন্য ভালো, আন্তর্জাতিকভাবে অনেক ভালো। সবাই দেখবে যে এই জাতিকে বহু ঠোকরা ঠুকরি হয়েছে, তো নড়ে না, স্থির হয়ে আছে, শক্ত হয়ে আছে। এটি হলো আসল বিষয়। সেটা আমরা সারা দুনিয়াকেও জানাতে চাই, আমাদের দেশবাসীকেও জানাতে চাই।
বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আরও আলাপ আলোচনা করে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র তৈরি করা হবে।
এই ঘোষণাপত্রটা আরও বেশি আলোচনার ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক দল, শক্তি, ছাত্র আন্দোলন, ছাত্র জনতা, তাদের বিভিন্ন ফোরাম, এদের মধ্যে আরও ইন্টেন্সিভ, আরও অনেক বেশি আলোচনার মাধ্যমে সর্বসম্মতিক্রমে এটাকে প্রণয়ন করতে হবে এবং এটার জন্য যতটা সময় লাগা প্রয়োজন ততটা সময় নেওয়া যেতে পারে, তবে চেষ্টা করা উচিত যাতে অযথা কাল বিলম্ব না হয়, অযথা সময়ক্ষেপণ না হয়। তো সবাই একমত পোষণ করেছেন, সবার ঐক্যমতের ভিত্তিতে আরও নিবিড় আলোচনার ভিত্তিতে এই ধরনের একটি ডকুমেন্ট প্রস্তুত হওয়া উচিত।
আর ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ধরে রাখাই সবচেয়ে বড় জরুরি বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই জাতীয় ঐক্যকে গণ ঐক্যে রূপান্তরিত করে সেটাকে রাজনৈতিকভাবে আমরা যাতে সাংস্কৃতিক চর্চা করতে পারি এবং সেই ঐক্যকে ধরে রেখে জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমাদের এখনকার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য সৃষ্টি হয়েছে সেখানে কোনো ফাটল সৃষ্টি না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে।
আলোচনা ফলপ্রসূ হয়েছে উল্লেখ করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, ঐক্যমত্যের ভিত্তিতে একটি ঘোষণাপত্রের প্রয়োজন।
সকল উপস্থিত রাজনৈতিক দল একটা ঘোষণাপত্র হওয়া প্রয়োজন, এটা অনুভব করেছেন। তবে এটা খুব তাড়াহুড়ো করতে করতে গেলে জাতির যে জুলাই অভ্যুত্থানের যে গণ আকাঙ্ক্ষা ধারণ করার জন্য ছাত্র জনতার যে সম্মিলিত মূল চেতনা, 5ই আগস্টের যে চেতনা, সেটা ধারণ করে এই ঘোষণাপত্র রচিত হওয়ার ক্ষেত্রে ভুল ভ্রান্তি হতে পারে। সেজন্য একটা সময় নেওয়া, রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের সাথে মত বিনিময় করা, তাদের পরামর্শ নেওয়া।
ঘোষণাপত্র নিয়ে যেন অনেকের সৃষ্টি না হয় সে কথাও বলেন অনেকে।
দেশ গঠন করার জন্য যেই ঘোষণাপত্র দেওয়া হবে, এই ঘোষণাপত্র যাতে ঐক্যবদ্ধভাবে হয়, ঘোষণাপত্রের দ্বারা যাতে আবার অনৈক্যের সৃষ্টি না হয়, সে কথাটুকু আমরা বলেছি।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে জন আকাঙ্ক্ষার প্রকাশ ঘটেছে এবং গণ অভ্যুত্থান ভবিষ্যৎ বাংলাদেশের যে দিক নির্দেশনা দেয়, সেই বিষয়গুলো একটা দলিলে সন্নিবেশিত হতে পারে। তবে সেটার একটা পদ্ধতিগত দিক কি হবে, কিভাবে এই দলিলটি তৈরি হবে, সেই বিষয়ে আমরা আমাদের প্রস্তাবগুলো তুলে ধরেছি।